أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه وأهل بيته وعترته وأولياء ملته وعلماء شريعته وعلينا معهم أجمعين. أما بعد، فقد قال الله عز وجل في شان حبيبه ومحبوبه ومطلوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. یا رسول اللہ، حبیب خالق یکتا توئی، برگزیدہ ذوالجلال پاک بے ہمتا توئی۔ اللهم
সাইয়্যিদিনা
وعلى آل سيدنا بسم الله الرحمن الرحيم. واتبع سبيل من أناب إلي. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. رب صل وسلم وبارك عليه. গাউসিয়া কমিটি বাংলাদেশ মোবারক আলী সারাং জামে মসজিদ শাখার ব্যবস্থাপনায় আলে রসুল মুর্শিদ বরহক গাউসে জামান হুজুর আল্লামা সৈয়দ হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র ওরস শরীফ উপলক্ষে এবং ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত আজকের মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট আমার মুরব্বীরা, আমার যুবক ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদেরকে আজকের ওরসে পাকের মধ্যে আসার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি অতি অল্প সময়ে দু একটি কথা বলবো। আজকের মাহফিলের উপলক্ষ দুইটা, একটা পবিত্র ঈদে মিলাদুন্নবী, আর একটা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির ওরসে পাক। আজ থেকে 5-7 বছর আগে ঢাকাতে এক ছেলে আমাকে বলল, বয়স আমাদের সমান হবে অথবা আমাদের চেয়ে একটু বড় হতে পারে, কেউ ছোট হতে পারে। বলো, আপনারা 3 নম্বর ঈদ করেন কেন? আমি প্রথমে বুঝতে পারি না 3 নম্বর ঈদ কোনটা। আমি তাকে বললাম, কই আমরা তো 3 নম্বর ঈদ করি না। সে বলল, আপনারা অবশ্যই 3 নম্বর ঈদ করেন। এবার আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনারা কয় নম্বর ঈদ করেন? বলে, আমরা তো 3 নম্বর বুঝি না, আমরা দুইটা ঈদ করি। কি কি? ঈদুল ফিতর, ঈদুল আজহা। আমি বললাম, আমরা তো দুইটা ঈদ করি। বলে, না, আপনারা 3 নম্বর ঈদ আর একটা করেন। এবার আমি তাকে জিজ্ঞেস করলাম, 3 নম্বর ঈদ কোনটা? তখন সে বলল, আপনারা ঈদে মিলাদুন্নবী একটা করেন না, ব্যঙ্গ করে বলতেছে, ঈদে মিলাদুন্নবী একটা করেন না? তখন আমি বললাম, আলহামদুলিল্লাহ করি তো, আমরা ঈদে মিলাদুন্নবীর পক্ষে। বলে, এটা তো 3 নম্বর ঈদ। এবার আমি তাকে জিজ্ঞেস করলাম, এটা যে 3 নম্বর ঈদ কোন কিতাবের মধ্যে আছে? এটা কোরআন শরীফে আছে না বুখারী শরীফে আছে না কোনো কিতাবের মধ্যে আছে? এটা যে 3 নম্বর ঈদ? বলে, না, কোনো কিতাবে নাই, এটা আমার গবেষণা। আমি বললাম, তুমি গবেষণা করলে কি হয়ে যাবে? আমার গবেষণার মতে এটা 3 নম্বর না, এটা 1 নম্বর ঈদ। কেমনে? বলে, এটা না হলে আমরা ঈদুল ফিতরও পেতাম না, ঈদুল আজহাও পেতাম না। তো আজকে আপনারা ঈদ মিলাদুন্নবীর মাহফিলে এসেছেন, আপনারা কি ঈদ মিলাদুন্নবীর পক্ষে না বিপক্ষে? বলেন আলহামদুলিল্লাহ। আমরা আপনারা যে মহান ওলির ওরসে পাকের মধ্যে এসেছি, তিনি ছিলেন জমানার গাউস, তিনি ছিলেন মাদারজাত ওলি। তার ব্যাপারে বলা হয়েছে তিনি মায়ের পেট থেকে ওলি হয়ে এসেছেন। ছোটবেলায় ওনার বয়স একেবারে যখন ছোট, ওনার জীবনীতে আমরা দেখেছি ওনার আব্বাজান এবং আরও কয়েকজন মুরব্বী তারা মিলে আজমির শরীফ জিয়ারতে গিয়েছিলেন। আজমির শরীফ খাজা গরিব নওয়াজের দরবারে সবাই জিয়ারতের মধ্যে মশগুল। হঠাৎ করে হুজুর কেবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ছোট, একদম ছোট বাচ্চা ছিলেন। সবাই এদিক সেদিক তালাশ করতে লাগলেন, কোথাও দেখা যাচ্ছে না। চিন্তায় পড়ে গেলেন। গরিব নওয়াজের রদিয়াল্লাহু তাআলা আনহু মাজার শরীফ সামনে রেখে সবাই দোয়া করলেন।
তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহিকে পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে দেখে অনেকক্ষণ পরে দৌড়ে দৌড়ে আসতেছে। এবার সবাই খুশি হয়ে গেলেন, বুকে জড়িয়ে ধরলেন, বাবা তুমি কোথায় ছিলে? তোমাকে তো আমরা এখন না পেয়ে এতক্ষণ খুব পেরেশান ছিলাম। তখন তিনি বললেন, আপনারা যখন জিয়ারত করছিলেন তখন একজন বুড়া মানুষ এসে আমাকে নিয়ে গেলেন, আমাকে নিয়ে এখানে আজমির শরীফের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা দেখালেন। তখন ওনারা আব্বাজান জিজ্ঞেস করলেন, সেই বুড়া মানুষের আকৃতি কেমন? বলে, আকৃতি এইরকম, কাপড় চোপড় এরকম। বিভিন্ন বর্ণনা দেওয়ার পর আব্বাজান বললেন, যে খাজা গরিব নওয়াজের দরবারে আমরা এসেছি তিনিই তো খাজা গরিব নওয়াজ। সম্মানিত হাজিরিন, হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির বিশাল বর্ণাঢ্য জীবনী বলতে গেলে অনেক সময়ের দরকার। কোন দিকে শুরু করব কোন দিকে শেষ করব বুঝতে পারছি না। আমরা শুনেছি তিনি যখন উত্তর চট্টগ্রামে সফরে যেতেন, ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ আসলে সেখানে তিনি নেমে জিয়ারত করতেন। কোন এক সময় যাচ্ছিলেন মাজার শরীফ এর আগে সফর সঙ্গী স্মরণ করিয়ে দিলেন, হুজুর সামনে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ মাজার। হুজুর কেবলা বললেন, আজকে নেই, আজকে নয়, আরেকদিন। তিনি সেদিন দাঁড়ালেন না, না দাঁড়িয়ে চলে গেলেন। প্রোগ্রাম শেষ করে রাত্রে ফেরার সময় আগে ভাগে বলে দিলেন, ইমাম শেরে বাংলার রহমতুল্লাহ মাজার আসলে তোমরা আমাকে বলে দিও। মাজার আসার পর দাঁড়ানো হলো, তিনি নামলেন, জিয়ারত করলেন। আলমগীর খানকা শরীফ আসার পর কোনো এক সময় একজন হুজুর কেবলাকে এই প্রশ্ন করলেন, হুজুর সেদিন আপনি যাওয়ার সময় ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ মাজারে যাওয়ার সময় নামলেন না, আসার সময় নেমেছেন, কারণটা কি আমরা বুঝি না, আমাদেরকে একটু দয়া করে বুঝিয়ে দেন। তখন হুজুর কেবলা রহমতুল্লাহ বললেন, যখন আমরা যাচ্ছিলাম তখন তিনি ছিলেন না, ইমাম শেরে বাংলা মাজারে ছিলেন না, তিনি আরেক জায়গায়, কোনো বর্ণনায় আছে তিনি মদিনা শরীফে, কিন্তু আসার সময় দেখলাম তিনি আছেন, এই জন্য নেমে ওনাকে সালাম দিলাম, কথাবার্তা বলে আসলাম। এমনি করে অসংখ্য ঘটনা আছে হুজুর কেবলা রহমতুল্লাহের কারামত। আমরা সুন্নিরা শুধু কারামত শুনে শুনে জীবন পার করলে হবে না। আমি আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়ে যেতে চাই। আমরা আউলিয়া একরামের শান মান শুধু শুনবো তা নয়, আমাদের বেশি প্রয়োজন আউলিয়া একরামের আদর্শকে অনুসরণ করা।
আমার আগে হুজুর বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ সুন্নাহর তিনি অনুসরণকারী ছিলেন। আমি একটা হাদিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সুনানে আবু দাউদ শরীফের মধ্যে, আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটা আছে। قال رسول الله صلى الله عليه وسلم: اضمنوا لي ستا من أنفسكم أضمن لكم الجنة। নবীজি ইরশাদ করেন, তোমরা আমাকে ছয়টা বিষয়ের জামানত গ্রহণ করো, আমাকে গ্যারান্টি দাও, আমি তোমাদের বেহেশতের গ্যারান্টি দিয়ে দেব। কয়টা বিষয়?
ছয়টা।
ছয়টা। আজকে হুজুর কেবলার উরসে পাকে এসে আমরা এই কথা শোনার পর নিজেকে নিজে গবেষণা করব, সেই ছয়টি চরিত্র আমার ভিতরে আছে কিনা। 1 নম্বর হচ্ছে, যখন তোমরা কথা বলবে সত্য কথা বলবে। উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলবে সত্য কথা বলবে। ওয়া আউফু ইযা ওয়াআদতুম, যখন তোমরা কারোর সাথে কোনো ওয়াদা করবে সেই ওয়াদা পূর্ণ করবে। হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন ওয়ালিকুল সম্রাট। খাজা খিজির আলাইহিস সালাম আল্লাহর দরবারে জানতে চাইলেন, আল্লাহ, গাউসে পাক যে ওয়ালিকুল সম্রাট কিভাবে হলো, কেমনে হলো, তার যোগ্যতা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাও তুমি গাউসে পাকের কাছে গিয়ে একটু পরীক্ষা করে আসো। খাজা খিজির আলাইহিস সালাম আসলেন গাউসে পাকের দরবারে। তিনি বেলায়েতের সম্রাট কিভাবে হলেন সেটা দেখার জন্য আসলেন একজন মানুষের আকৃতি নিয়ে। একজন মানুষের আকৃতি নিয়ে আসলেন, চৌমুহনীর মধ্যে দেখা হলো, সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, হুজুর, আপনার সাথে আমার খুব গুরুত্বপূর্ণ কথা আছে, আমি খুব বেশি লম্বা করব না, আমার আওয়াজ কি শোনা যাচ্ছে? বলে, আপনার সাথে আমার একটু কথা আছে, আপনি কি আমাকে সময় দেবেন? হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ, অবশ্যই সময় দেব। বলে, হুজুর, সময় দেবেন, তবে তার আগে কথা হলো আমার আরেকটা কাজ আছে, আমি কাজটা একটু শেষ করে এসে আমাকে একটু ছুটি দিতে হবে। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ঠিক আছে, যান। বলে, আমি কাজটা সেরে চলে আসব।
তিনি গেলেন, গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিকে বলেন, আমার সাথে ওয়াদা করতে হবে, আমি না আসা পর্যন্ত আপনি কিন্তু যেতে পারবেন না। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমি ওয়াদা করলাম, আপনি না আসা পর্যন্ত আমি যাব না। হযরত খাজা খিজির আলাইহিস সালাম যে গেলেন, 1 ঘন্টা গেল, 2 ঘন্টা গেল, 3 ঘন্টা গেল, 4 ঘন্টা গেল, আসার আর কোনো খোঁজখবর। এদিকে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ করে চলে গেলেন, আমরা হলে চলে যেতাম, কিন্তু হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে গেলেন না, যেহেতু ওয়াদা করেছেন, তিনি অপেক্ষা করছেন। একদিন গেল আসলেন না, 2 দিন গেল আসলেন না, 3 দিন গেল, এক সপ্তাহ গেল, কোনো দেখা সাক্ষাৎ নাই। 1 মাস গেল, 2 মাস গেল, 3 মাস গেল, এইভাবে যেতে যেতে 1 বছর গেল। 1 বছর পরে দৌড়ে দৌড়ে আসলেন, এসে বললেন, হুজুর আমার একটু দেরি হয়ে গেছে। হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেরি হয়ে গেছে সেটা না বলে আপনার কি কথা আছে সেটা বলেন। বলে, হুজুর কথা আছে, কিন্তু কাজটা এখনো শেষ হয়নি, আমাকে আরেকটু ছুটি দিতে হবে। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ করলেন না, আবারও ছুটি দিয়ে দিলেন। আবার যে গেলেন, আবারও একদিন, 2 দিন, 3 দিন, 1 মাস, 2 মাস, ঠিক 1 বছর পরে আসলেন। এসে বললেন দেরি হয়ে গেছে। হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এবার বলেন। তিনি বললেন, হুজুর আমার কাজটা এখনো শেষ করতে পারিনি, আমাকে আরেকটু সুযোগ দেন। বলে, ঠিক আছে, সুযোগ দিলাম। বলে, আমার সাথে ওয়াদা করতে হবে, আমি না আসা পর্যন্ত আপনি যেতে পারবেন না। হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি না আসা পর্যন্ত যাব না, আমি ওয়াদা করলাম। তিনি গেলেন, এই যে গেলেন, আবারও 1 বছর পরে আসলেন। চিন্তা করে দেখেন, 1 বছর পর্যন্ত অপেক্ষায় রাখলেন, 1 বছর পরে এসে বললেন, হুজুর বেশি দেরি হয়ে গেল। হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেশি দেরি হয়ে গেছে সেটা পরের কথা, এবার কথাটা একটু শেষ করেন। বলেন, হুজুর কথা তো শেষ। বলেন না সুবহানাল্লাহ। কথা হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কথা তো শুরু করেন নাই, শেষ হলো কখন? বলে, মূলত আমি আপনাকে দেখতে এসেছিলাম, আপনি ওয়াদার প্রতি কত যত্নবান। আমি আপনাকে 1 বছর, 2 বছর করে 3 বছর পর্যন্ত দাঁড় করিয়ে রেখেছি, আপনি কোনো বিরক্ত হন নাই, আমার উপর রাগ করেন নাই। আপনি আমার সাথে ওয়াদা করেছেন, ওয়াদা পরিপূর্ণ রক্ষা করেছেন, আপনি পরীক্ষার মধ্যে কামিয়াব হয়ে গেছেন। নবীজি ইরশাদ করেন, আউফু ইযা ওয়াআদতুম, যখন তোমরা কারোর সাথে ওয়াদা করবে সে ওয়াদা পূর্ণ করবে।
কয়টা কথার কথা? কয়টা কথা ছিল? ছয়টা। 1 নম্বর হচ্ছে, যখন কথা বলবে সত্য কথা বলবে, যখন ওয়াদা করবে ওয়াদা পূর্ণ করবে। ওয়াদ্দু ইযা উতুমিনতুম, যদি তোমাদের কাছে কোনো আমানত রাখা হয় সে আমানত যথাযথ মালিকের কাছে ফেরত দেবে, খেয়ানত করবে না। কয়টা গেল? তিনটা। 4 নম্বর হচ্ছে কুফু আইদিয়াকুম, তোমাদের হাতকে তোমরা বিরত রাখিও। এ হাত দিয়ে মানুষের উপকারও করা যায়, মানুষের অপকারও করা যায়। এ হাত দিয়ে মানুষের কল্যাণও করা যায়, মানুষের ক্ষতিও করা যায়। এ হাত দিয়ে শরীয়তের পক্ষে কাজও করা যায়, শরীয়তের বিরুদ্ধে কাজও করা যায়। আমার নবীজি বলেন, তোমরা তোমাদের হাতকে শরীয়ত বিরোধী কাজ থেকে বিরত রাখিও। গেল 4 নম্বর। 5 নম্বর হচ্ছে গদ্দু আবসারাকুম, তোমরা তোমাদের চক্ষু অবনমিত রাখিও। এই চক্ষু দিয়ে শরীয়তের বিরুদ্ধে দৃশ্য দেখা যায়। নবীজি ইরশাদ করেন, শরীয়তের বিরুদ্ধে কোনো দৃশ্য তোমরা দেখিও না। 5 নম্বর গেল। 6 নম্বর হচ্ছে ওয়াহফাজু ফুরুজাকুম, তোমাদের লজ্জাস্থানকে তোমরা হেফাজত করিও। এই ছয়টা বিষয়ের গ্যারান্টি যদি আমাকে তোমরা দিতে পারো, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। আজকে হুজুর কেবলা রহমতুল্লাহ উরসে পাকে এসে আমরা শুধু কারামত শুনে চোখের পানি ফেলবে এমন নয়, নবীজির সেই আদর্শ আমার ভিতরে আছে কিনা, আওলাদ রসুলের রেখে যাওয়া আদর্শ আমার ভিতরে আছে কিনা, আমরা একটু গবেষণা করব। আমরা কথা বলার সময় সত্য কথা বলি কিনা, ওয়াদা করলে আমরা ওয়াদা পূর্ণ করি কিনা, আমাদের কাছে কোনো আমানত কেউ রাখলে সে আমানত যথাযথ মালিকের কাছে ফেরত দিই কিনা, আমাদের হাতকে শরীয়ত বিরোধী কাজ থেকে আমরা বিরত রাখি কিনা, আমাদের চক্ষুকে আমরা অবনমিত রাখি কিনা, আমাদের লজ্জাস্থানকে আমরা হেফাজত করি কিনা। যদি এই চরিত্র আমাদের ভিতরে থাকে, আমরা বলবো আলহামদুলিল্লাহ। যদি না থাকে, আমরা আজকে থেকে নিজেকে সংশোধন করার চেষ্টা করব।